আসসালামু আলাইকুম, ARJ Tours and Travels পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা মূলত সৌদি ভিসা সহ বিভিন্ন রাষ্ট্রের ভিসা প্রসেসিং করে থাকি। তো এই মুহূর্তে আমরা যে বিষয়টা নিয়ে এসে ভিডিওটা করছি সেটা হচ্ছে সৌদির কিছু ভালো ভিসা আমাদের হাতে রয়েছে। বেশ কিছু ভালো ভিসা এ্যাভেলেবেল রয়েছে, আপনার যে কোনো পদের জন্য আবেদন করতে পারেন। আজকে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে সৌদির ইনডোর ক্লিনারের কিছু ভিসা রয়েছে, যেটা হচ্ছে 100% পিওর কোম্পানি ভিসা। এটা কোনো পুশিং ভিসা নয়, কোনো ফ্রি ভিসাও নয়। একদম কোম্পানির আন্ডারে যাবেন, কোম্পানির যে সুযোগ সুবিধা তার সম্পূর্ণই আপনাদেরকে দেওয়া হবে। কোম্পানির নাম হচ্ছে সাইদ ইন্টারন্যাশনাল। এটা একটা সৌদি আরবে খুব বড় এবং বিখ্যাত একটা কোম্পানি। এর ইনডোর বেশ কিছু ক্লিনার প্রয়োজন। আপনারা চাইলে এটা খুব সহজে আবেদন করতে পারেন আমাদের মাধ্যমে। আমরা সম্পূর্ণ ভিসা প্রসেসিং করে পুরো প্যাকেজটাই হচ্ছে আপনাকে দেবো। আপনার সম্পূর্ণ ডিউটির সময় হবে 8 ঘন্টা এবং আপনার থাকা হবে কোম্পানি, খাওয়া হচ্ছে আপনার নিজের উপরে থাকবে এবং আপনার বয়স অবশ্যই অবশ্যই 21 থেকে 35-এর মধ্যে হতে হবে। 21-এর নিচে হলে আমরা গ্রহণযোগ্য নয় এবং 35 উপরে হলে এই ভিসার ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। আপনার চাকরির মেয়াদ হবে 2 বছর এবং আকামা সম্পূর্ণ ওই 2 বছর কোম্পানি বহন করবে। অন্যান্য যে বেসিক সুযোগ সুবিধাগুলো রয়েছে এগুলো সৌদির যে শ্রম আইন সেই অনুযায়ী হবে। আপনি সৌদির যে আইন সেই অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধা পাবেন। যেগুলো যেগুলো বলছে এর বাইরে যা থাকবে সব সৌদির শ্রম আইন অনুযায়ী হবে। 2 বছর পর যদি আপনার কাজ ভালো লাগে এবং আপনি যদি সঠিকভাবে তাদের সমস্ত নিয়ম আইন কানুন মেনে যদি কাজ করে যেতে পারেন, সেক্ষেত্রে পরবর্তী যে নবায়ন সেটা কিন্তু কোম্পানি নিজে বহন করবে। ইকামা, তারপর হচ্ছে চিকিৎসা, বাসস্থান সম্পূর্ণ কোম্পানি দেখবে। তো আপনারা যারা আবেদন করতে চান সৌদির জন্য, তারা দ্রুত আমাদের যে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে, দুটি ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। বেতন কত হবে এটা নিয়ে আসলে অনেক ধোঁয়াশা থাকে। অনেকে বলে একটা, গিয়ে দেখা যায় বেতন হচ্ছে আরেকটা। তবে আমরা যেহেতু কোম্পানির মাধ্যমে পাঠাচ্ছি, বেতন আমরা যেটা বলবো 100% সেটাই হবে। আপনার বেতন হবে হচ্ছে 1000 রিয়েল এবং ওটি আরও 200 টাকা বা 200 রিয়েল এটার সাথে যুক্ত হবে। এছাড়াও এরপরেও যদি আপনি আরও ওভারটাইম করতে চান, যদি আপনার মনে হয় আপনি আরও বেশি পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে আপনি সেটা করে আরও এক্সট্রা ইনকাম করতে পারবেন। এটা নিয়ে কোনো সমস্যা নেই। আবেদন করার জন্য আমাদের যে স্ক্রিন নাম্বারটি আছে সেটিতে ফোন দিতে পারেন। অনেক সময় হয়তো আমরা বাইকে থাকি বা রাস্তায় থাকি, হয়তো ফোন ধরা হয় না। অনেকে অভিযোগ করেছেন যে ফোন দিলে পাওয়া যায় না। আসলে আপনার ব্যস্ততা তো বোঝেনি, আমরা সারাদিন ব্যস্ত থাকি। অবশ্যই আপনারা ফোন দিবেন এবং ফোন অবশ্যই ব্যাক করা হবে যদি কোনো কারণে আমরা ধরতে না পারি। এরপর যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি চান মেসেজ করে রাখতে পারেন, আমরা আপনাকে কল ব্যাক করবো, কোনো সমস্যা নেই। আবেদনের জন্য কি কি লাগবে? আবেদনের জন্য যেটা সর্বপ্রথম লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, যেটাতে অন্তত 1 থেকে 2 বছরের মেয়াদ থাকতে হবে। আপনার পাসপোর্ট সাইজ ছবি হচ্ছে 6 কপি, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা এবং পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো অবশ্যই সাথে থাকতে হবে। এগুলো সাথে নিয়ে আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। ফ্লাইট কতদিন হবে? অবশ্যই 1 মাস 10 থেকে 15 দিন। আমি একটু সময় বেশি নিয়ে নিচ্ছি, এর আগেই হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ চায় তো, যদি আপনার রিজিকে থাকে, আমাদের রিজিকেও থাকে। তবে 1 মাস 15 দিনের বেশি ইনশাল্লাহ প্রয়োজন হবে না, এর আগেই আপনার ভিসা হয়ে যাবে, আপনার ফ্লাইট হয়ে যাবে, আপনি চলে যাবেন ইনশাল্লাহ। আমাদের অনেকে অলরেডি যাচ্ছে, এই একই বিষয়ে আমরা অনেকে পাঠাচ্ছি, আপনি চাইলে আবেদন করতে পারেন। তো আজ এই পর্যন্তই। আজকের এই বিষয়টা খুবই ভালো, আপনারা খুব নিশ্চিন্তে আবেদন করতে পারেন, সমস্ত দায়িত্ব আমাদের, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। এছাড়াও ভবিষ্যতে আরও ভিসা যদি আসে আমরা অবশ্যই আপনাদেরকে অবগত করব।
1 মাস 10 দিনের মধ্যে।
ধন্যবাদ।